অস্ট্রেলিয়ার ওয়ার্নার ফিঞ্চ, ইন্ডিয়ার রোহিত ধাওয়ান, শ্রীলঙ্কার দিলশান থারাঙ্গা, সাউথ আফ্রিকার আমলা কক। ওপেনিং জুটি মানেই এই জেনারেশনের ক্রিকেট ভক্তদের মাথায় এই নামগুলোই ভাসে। আচ্ছা, বাংলাদেশের কোনো ওপেনিং জুটির কথা কি আপনার মাথায় আসে যাদের ওপর অনায়াসে ভরসা রাখা যায়? আসে না তো। কিন্তু চাইলেই এই ছবিটা মাথায় রাখতে পারেন, এরাই বাংলাদেশের ভবিষ্যৎ। তানজিদ হাসান তামিম আর জিসান আলমের ভেতরেই আপনি খুঁজে পেতে পারেন বাংলাদেশের ভবিষ্যৎ ওয়ার্নার ফিঞ্চের ছায়া। মডার্ন ক্রিকেটে পাওয়ার প্লে ব্যবহার করা জরুরি। তানজিদ আর জিসান দুজনেই সেটা করেন। রয়ে শোয়ে শুরু না করে একজন আরেকজনের ওপর থেকে চাপ সরান। বোলারদের চড়ে বসার আগে নিজেরাই বোলারদের ওপর চড়া হন। বাংলাদেশ টাইগার স্কোয়াডের বিরুদ্ধে এইচপির এই দুই ওপেনারও সেটাই করেছেন। 48 করে তামিম আউট হওয়ার আগে দুজনের 14 ওভারের জুটিতে এসেছে 99 রান।
ওনারা যেগুলো বাজে বল করছে, আমরা আজকে সুযোগ দিইনি, দুজনই দুইটা ব্যাটসম্যানই বলছি, দুই তামিম ভাইয়ের সাথে আমার হয়েছে যে সুযোগ দিব না ওদেরকে, মানে আমাদের স্ট্রেংথে থাকবো, পজিটিভ থাকবো, বাট ওদের সুযোগ দিব না। আমাদের যেটা খারাপ বল ওটা পানিশ করবো, দুজন ন্যাচারাল খেলাটা খেলবো, যার কারণে আমাদের সাকসেস হতে পারছি। আমি আর না তামিম ভাইয়ের সাথে আমি অনেক এনজয় করি, যেহেতু তামিম ভাই মানে অনেক খারাপ বলগুলো মারে, অত প্রেশার নিজের উপর আসে না। উনিও যেমন ব্যাটিং করে আমিও তেমন ব্যাটিং করি, দুজনের একদম সেম মেন্টালিটি হয়ে গেছে, যার কারণে আমাদের সমস্যা হয় না। ডিপিএল আমরা দুজন 8টা 9টা ম্যাচ একসাথে ব্যাটিং করছি, তেমন প্রবলেম হয় না আমাদের। আমি অনেক এনজয় করি তামিম ভাইয়ের সাথে।
তার মানে সবশেষ ঢাকা প্রিমিয়ার লিগেও তারা একসাথে শাইনপুকুরের হয়ে ওপেন করেছেন। কোনো ম্যাচে 12 ওভারেই তাদের জুটি থেকে এসেছে 123, কোনো ম্যাচে 9 ওভারেই চেইস করেছেন 111। তানজিদ জিসান একসাথে ওপেন করা মানেই 10 ওভার টিকলে বোর্ডে অন্তত 70 থেকে 80। এই দুই ওপেনারকে সবচেয়ে কাছ থেকে দেখেছেন আকবর, তাদের ক্লাবের ক্যাপ্টেন। তামিম এবং জিসান আলম ওপেন করেছেন এই ম্যাচে, 99 রানে একটা জুটি করেছেন। আপনার আন্ডারেই তারা প্রিমিয়ার লিগটাও খেলেছেন এবং বেশ কয়েকটা ম্যাচই তারা জিতিয়েছেন ওপেনে নিজেরা জুটি করে। তাদের জুটিটা আপনি কিভাবে ইভ্যালুয়েট করবেন দুই প্রেক্ষাপটে, এই জায়গাটা এবং ডিপিএল?
আমার মনে হয় যে দুইজনই খুবই অ্যাগ্রেসিভ ব্যাটসম্যান। তো আমরা সবসময় জাস্ট চাই যে যদি তারা 10টা ওভার খেলে দিতে পারে, আমাদের জন্য অনেক, মানে টিমের জন্য অনেক ভালো বেনিফিট হবে সেটা। কেননা জিসান এবং তামিম দুইজনই যেভাবে অ্যাগ্রেসিভ ক্রিকেট খেলে, তো আমার মনে হয় যে তারা যে কোনো বোলিং এগেনস্টে যদি 10 ওভার খেলে, মানে মিনিমাম আমরা 60-70 রান করতে পারবো। তো আর যেটা বললেন মানে দেখার পার্সপেক্টিভ থেকে, এটা অবশ্যই আপনি 4-6 দেখতে কার না ভালো লাগে।
এই দুই তরুণের ক্যারিয়ার সবে শুরু। তামিম অবশ্য এরই মধ্যে দুইটা বিশ্বকাপ খেলে ফেলেছেন, জিসানের ডেবিউ হয়নি। তাদেরকে কক্ষপথে রাখাই এখন ক্রিকেট বোর্ডের সবচেয়ে বড় দায়িত্ব। তারা ঠিক থাকলেই লম্বা সময়ের জন্য ঠিক থাকবে টাইগারদের ওপেনিং স্পট। চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।